আরো বড় বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। রিক্টার স্কেলে যার মাত্রা হতে পারে নয় পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অভ্যন্তরে থাকা তিন টেকটনিক প্লেটের সংযোগস্থলে জমা রয়েছে নয় মাত্রা পর্যন্ত বড় ভূমিকম্প হবার মতো শক্তি, যা আঘাত হানলে পরিস্থিতি হবে ভয়াবহ। বিশেষজ্ঞরা বলছেন, সাত মাত্রার ভূমিকম্প হলেই ক্ষতিগ্রস্ত হবে রাজধানীর অর্ধেক ভবন। এমন পরিস্থিতি মোকাবেলার বিশ ভাগ সক্ষমতাও নেই বাংলাদেশের, বলছেন বিশেষজ্ঞরা।
শুক্রবার সকালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে দেশ। রিক্টার স্কেলে যার মাত্রা পাঁচ দশমিক সাত। এই ভূমিকম্পে হেলে গেছে বহু ভবন, হয়েছে ক্ষতিগ্রস্ত, ঘটেছে প্রাণহানির ঘটনাও। শুক্রবারের ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। এর আগেও একাধিকবার দেশের অভ্যন্তরে ভূমিকম্পের উৎপত্তি হলেও এবারের ভয়াবহতা ছাড়িয়ে গেছে আগের সবগুলোকেই। কিন্তু আরও ভয়াবহ খবর হলো, দেশের অভ্যন্তরেই রিক্টার স্কেল নয় মাত্রা পর্যন্ত ভূমিকম্প হবার আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অভ্যন্তরে থাকা তিন টেকটনিক প্লেটে সঞ্চিত আছে এর থেকেও বেশি শক্তি।
হ্যালো ব্র দর্শক, সুপ্রিয় দর্শক, আমি জানাতে চাচ্ছিলাম যে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়ে গেছে। তাই এখান থেকে আবার বলে শুনতেছি প্রায় নয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই খবরটি আমি আসলে নিজে যেহেতু শুনলাম, সেহেতু অন্য কেউ শোনার একটু সুযোগ করে দিলাম। আপনারা খবরটি সবাইকে শেয়ার করে দেবেন, সচেতন করে দেবেন, যাতে এই খবরটি সবাই শুনতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।